হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো সব সময় আসলে ভিডিও এডিট করা, ভিডিও করা এবং ভিডিও তৈরি করা, ভিডিও আপলোড দেওয়া আসলে ভালো লাগে না। মাঝে মধ্যে ইচ্ছে করে আপনাদের সাথে একটু গল্প করি, এই জন্যেই চলে আসছি আপনাদের সাথে একটু গল্প করি, এই জাস্ট কৌশল আদান প্রদান। তো সবাই আমাকে জানাবেন এই ভিডিওর কমেন্টে আপনারা সবাই কেমন আছেন, কেমন যাচ্ছে দিনকাল, কেমন লাগছে ভিডিও তৈরি করতে, এডিট করতে, আপলোড দিতে। তো আসলে মানে আজকে আমার কোনো ভিডিওই আপলোড দিতে ইচ্ছে করছে না, যদিও আজকে আমি দুটি রেসিপি ভিডিও তৈরি করেছি, কারণ আমার যেহেতু ফাইনাল এক্সাম সামনে, আমাকে তো আমার রেসিপিগুলি আসলে প্র্যাকটিস করতে হয়। তো যখন প্র্যাকটিস করি তখন একটু ভিডিও করে রাখি আপনাদের জন্যে, এতে হচ্ছে আপনাদের অনেক উপকার হবে। যেমন আজকে আমি করেছি বাচ্চাদের সবচেয়ে প্রিয় একটি জিনিস, ডোনাট। এত মজার, আর প্রত্যেকটা বাচ্চা ডোনাট খুব লাইক করেন। তো ডোনাটের পারফেক্ট রেসিপি আপনারা পেয়ে যাবেন কাল অথবা পরশু। যেহেতু দুটি রেসিপি রেডি আছে, কালকে কোনটা দেই এখনও ফাইনাল করিনি, যদি আমি সুস্থ থাকি। আমি তো অনেকটাই সিক, তার মধ্যেও ভিডিওটা করেছি ফাইনাল এক্সাম যেহেতু। কারণ এক একটা ডোনাট কিন্তু বাহিরে বিক্রি করা হয় অনেক দামে, আর সেই ডোনাটগুলি আমরা সাধারণত বাচ্চাদেরকে কি করি, ওয়ান পিস টু পিস এনে খাওয়াই, এতে বাচ্চাদের কিন্তু মন ভরে না। আর বাসায় যদি আমরা অনায়াসে তৈরি করে দিতে পারি দোকানের থেকেও ভালো বা টেস্টি, তাহলে তো বাচ্চারা তাদের ইচ্ছে মতো খেতে পারে। তাছাড়া আমি অনেক ইউটিউবার ফ্রেন্ডদের ভিডিও দেখেছি, ডোনাট তৈরি করার রেসিপি দেখেছি, চুপসে যায়। তো কিভাবে ডোনাট বানালে চুপসে যাবে না, কিংবা হচ্ছে বাহিরের থেকেও আরও মজা হবে, টেস্টি হবে, সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, অপেক্ষায় থাকবেন। আর হচ্ছে আজকের ব্যাপারটা হচ্ছে পুরো অন্যরকম। ওই যে বললাম ভিডিও এডিট করতে ইচ্ছে করছে না, আপলোড দিতে ইচ্ছে করছে না, তাই আজকে আর কোনো ভিডিওই আমি এডিট করিনি। কিন্তু হচ্ছে নিয়ম অনুযায়ী আমাকে তো প্রতিদিন আপলোড দিতেই হবে, তো সেই হিসাবে একটু ভিডিও তো তৈরি করতেই হবে। তো ভাবলাম যে আসি, চলে আসি, আপনাদেরকে সাথে কিছু কথা বলি, কৌশল বিনিময় করি, তাই চলে আসছি। আজকে সকাল দশটায় আমি ঘুম থেকে উঠেছি। আর যেহেতু আজকে হলিডে, কোনো বাচ্চার কোচিং ছিল না, স্পন্দন ছিল। স্পন্দন যেহেতু রোজা রেখেছে, সকালে খাওয়ার কোনো ঝামেলা নেই, তাই ও উঠে বাহির দিয়ে দরজা লক করে কোচিংয়ে চলে গিয়েছে। কাজেই আমি ঘুম থেকে উঠেছি দশটায় দশটায় ওঠার পর থেকে এই পর্যন্ত আমি তিনশো প্লাস হবে ইউটিউবার ফ্রেন্ডদের ভিডিও দেখেছি, লাইক দিয়েছি এবং তার মধ্যে তো মানে দুইশো প্লাস হবে কমেন্ট করেছি, যদিও সবারগুলি করা হয়নি। তারপর বাট হচ্ছে আমি জানি যে আমার কোনো ভিডিওতে এত কিন্তু ভিউই হয়নি, লাইক কমেন্ট তো দূরের কথা। তো কে আমার ভিডিও দেখলো, কে কমেন্ট করলো না করলো আসলে সেটা দেখি না, না দেখেই আমি আমার সামনে যার ভিডিও আসে তার ভিডিওতেই আমি লাইক কমেন্ট করি, প্লাস হচ্ছে ফুল ওয়াচ করে দেই। তো আজকে থেকে আমি ঠিক করলাম যে আমার ভিডিওগুলিতে যারা কমেন্ট করবে, ফুল ওয়াচ করবে এবং কমেন্ট রেখে যাবে, আমি প্রথম ওদের ভিডিওগুলি ফুল ওয়াচ করে দিব। তারপর হচ্ছে আমার ইউটিউবার অন্যান্য ফ্রেন্ডদের ভিডিও দেখব। এটা আজকে থেকে আমি ঠিক করলাম, কারণ হচ্ছে আমি এত ইউটিউবার ফ্রেন্ডদের ভিডিও প্রতিদিন দেখি, বাট আমার কোনো ভিডিওতে এত কিন্তু ভিউ হচ্ছে না। আমি যে পরিমাণ তাদের ইউটিউবার ফ্রেন্ডদের ভিডিও দেখি সে তুলনায় আমার ভিউ অনেক কম হচ্ছে। কাজে এখন থেকে ওই যে একটা কথাই বলে না, যেমন কুকুর তেমন মুগুর, যে যা করবে সেরকম ফল পাবে। তাই এখন থেকে আমি ঠিক করেছি, মানে এটা আজকেই আমি সিদ্ধান্ত নিলাম সন্ধ্যার দিকে, যে এখন থেকে যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করবে আমি তাদের ভিডিওটা আগে দেখব, লাইক করব, কমেন্ট করব, তারপর হচ্ছে অন্য ইউটিউবার ফ্রেন্ডদের ভিডিও দেখব। কিন্তু আমি তো প্রতিদিন হচ্ছে দুইশো থেকে আড়াইশো তিনশো প্লাসও হয়ে যায় ভিডিও দেখি, কখনো কখনো চার পাঁচশো হয়ে যায়, মানে দেখি না, সরি, হচ্ছে ফুল ওয়াচ করে দেই। আমার দুই তিনটা মোবাইলে আমি ছেড়ে রাখি যখন আমি কাজ করি, আমি কাজের ফাঁকে ফাঁকে ওইগুলি ছেড়ে রাখি, রান্না করি, খেতে বসলাম কিংবা কাপড় ধুতে গেলাম, গোসল করতে গেলাম, সেই মুহূর্তে আমি ভিডিওগুলি ছেড়ে রাখি। এমনও দেখা যায় যে আমি যখন দুপুরের পর মানে লাঞ্চের পরে রেস্ট নেই বাসায় থাকলে, তখন হচ্ছে আমার দুইটা মোবাইলে আমি হচ্ছে ইউটিউবার ফ্রেন্ডদের ভিডিও ছেড়ে রেখে আমি ঘুমিয়েই গেছি। একটার পর একটা ভিডিও চলতে ঘুম থেকে উঠে দেখলাম কার কার ভিডিও ফুল ওয়াচ হয়েছে, সেখানে আমি একটা কমেন্ট রেখে আসছি কিংবা লাইক দিয়ে দেই। তো এখন থেকে আগে দেখব যে আমার ভিডিওতে আমার কোন ইউটিউবার ফ্রেন্ডরা, আমার ভাই বোনরা আমার ভিডিওতে কমেন্ট করেছে, আমি আগে তাদের ভিডিওতে কমেন্ট করব এবং হচ্ছে কারা ফুল ওয়াচ করেছে সেটা করব। এখন জানি না আপনাদের চ্যানেলে এটা শো হয় কি না, কিন্তু আমার চ্যানেলে শো হয় যে কে আমাকে সাবস্ক্রাইব করেছে, কে করেনি, বা কে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, সেটাও কিন্তু শো হচ্ছে।
কাজে ওই দেখে দেখে আমি তাদেরকেও সাবস্ক্রাইব করব। এটা আমাকে করতে বাধ্য করেছে আমার কিছু কিছু ইউটিউবার ফ্রেন্ডরা, তাই আমি এখন থেকে তাই করব। তো এই তো আজকে আর কথা বলতে ইচ্ছে করছে না, কথা বলবো না। প্রতি রাতে ঘুমাতে ঘুমাতে আড়াইটা তিনটা বেজে যায়, যখন সবাই ঘুমিয়ে পড়ে। ওইদিকে তো আমার মেয়ে স্মিতার এক্সাম চলছে, স্মিতাও বসে বসে পড়ে, আমিও ওর পাশাপাশি বসে বসে পড়ি। তো হচ্ছে আজকে আসলে শরীরটা খুবই খারাপ লাগছে, এখনই কিছু একটা খাবো, খেয়ে ঘুমিয়ে যাব। কাজে আর কথা না বাড়িয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সবার সঙ্গে থাকবেন এবং আমরা সবাই সবার সঙ্গে হাত মিলিয়ে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে এগিয়ে যাব। সবাই সবার ভিডিওতে লাইক, কমেন্ট এবং ভিডিও শেয়ার করে দিব যদি সম্ভব হয়, এবং ফুল ওয়াচ করে দিব। এতে কারো কোনো ক্ষতি হবে না, উপকার ছাড়া অপকার হবে না। আর আমরা যদি কারো ভিডিও দেখি, সেই ভিডিওতে যে অ্যাড আসে সে অ্যাডটাও সহ দেখি, তাইলে কিন্তু এটা আমারও লাভ। যার ভিডিও দেখছি তার যেমন লাভ, সেটা আমিও যদি ওই ভিডিওর অ্যাড দেখি আমারও কিন্তু লাভ আছে। কাজেই হচ্ছে আমরা অ্যাড সহ সবার ভিডিও ফুল ওয়াচ করে দিব। আমাকে যে বসে থেকে দেখতে হবে তা কিন্তু না, জাস্ট ফুল ওয়াচ হলেই হলো। তারপর ভিডিও রিলেটেড একটা কমেন্ট করে রাখবো, এতে সবার, আমাদের সবারই উপকারে আসবে। তো এই মুহূর্তে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো। ইনশাল্লাহ বেঁচে থাকলে আগামীকাল আপনাদের সামনে হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। তো আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।